ভাবা যায়, ছোট চুলাতে ছোট হাঁড়ি পাতিলে ছোট ছোট মলেন্দা মাছের পকোড়া, তাও আবার কুরকুরে মজাদার পকোড়া। আর এই পকোড়াটা খেতে যে কি পরিমাণে মজা, মলেন্দা মাছের পকোড়া জানি না তোমরা কেমন করে খাও বা খেয়েছো কি না কখনো মলেন্দা মাছের কুরকুরে পকোড়া। আমি কিন্তু এভাবেই খেয়ে থাকি। তো আজকে আমি ছোট্ট মিনি চুলাতে বানিয়েছি ছোট্ট হাঁড়ি পাতিলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ছোট্ট মাটির চুলায় আজকে মলেন্দা মাছের পকোড়ার রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। এখানে আমি মলেন্দা মাছ আর ডাল বাটা নিয়ে নিয়েছি, আর এখানে এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু আদা বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা আর পেঁয়াজ কুচি আর নুন সব নিয়ে নিয়েছি। আর ওইটা মাখার আগে, আসলে পুরটা তৈরি করার আগে আমি চুলাটা জ্বালিয়ে আর এই যে কড়াইতে তেলটা গরম করতে রেখে দিয়েছি। আর এখন কিন্তু এই যে সব ময় মশলা আমি যে রেখে দিয়েছিলাম ওইটা নিয়ে এই যে ভালো করে ডলে তারপরে কিন্তু মেখে নিলাম ডাল আর মলেন্দা মাছ বাটা। অন্যদিকে তেলও কিন্তু গরম হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ছোট্ট মিনি চুলাটা মাটির। আর মাটির চুলাতে যে কোনো কিছু রান্না করো না কেন অনেক মজা লাগে খেতে। তো যাই হোক, আমার এই মানে ছোট্ট মাটির চুলাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। তেলটা গরম হওয়ার পর কিন্তু ছোট ছোট লেচি করে মলেন্দা মাছের মাখাটা দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ পর কিন্তু নাড়াচাড়ার উপরেই রাখতেছি। আর এটা কিন্তু একদমই আর কি লাল কালার হয়ে যাবে। লাল কালার হয়ে গেছে, দেখো যে কতটা সুন্দর দেখা যাইতেছে। তারপর আমি নামিয়ে নিয়েছি। এই যে কতটা সুন্দর, সার্ভ করার জন্য মানে সুন্দর দেখানোর জন্য আমি উপরে কিন্তু একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিতেছি। এটা যত কড়া ভাজি করা হবে ততই কুরকুরে মুড়মুড়ে হবে আর অনেক মজা লাগবে খেতে। এটা তোমরা আর কি সস দিয়েও খেতে পারো, এমনিতেও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো বা এই পেঁয়াজ দিয়েও খেতে পারো। আমার কাছে মলেন্দা মাছের এই পকোড়াটা অনেক মজা লাগে, আর শুধু আমার কাছে না, আমাদের ঘরে সবারই অনেক পছন্দ। তো তোমরা এই রেসিপিটা আর কি বাসাতে একবার হলেও ট্রাই করবা। আর আমার আজকে মিনি চুলায় এই যে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু like, comment, share দিয়ে জানাবে। সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।